রাখে না, ওইটাকে জান্নাতের বাগান বানিয়ে ফেলে। সুবহানাল্লাহ। এই জান্নাতের বাগানের ভিতরে কারা আসবে? জান্নাতি বান্দারা এই জান্নাতের বাগানের ভিতরে প্রবেশ করতে পারবে। যাদের নসিব খুব ভালো, খুশনসিব বলা যারা, জান্নাতি যারা জান্নাতের বাগানের ভিতরে প্রবেশ করবে। কারণ এইরকম জান্নাতের বাগান আগামীকালকে আর এই উত্তর সন্ধ্যাদিল মধ্যপাড়া হবে না। আপনি চেষ্টা করলে আগামীকালকে এই জমিন, এই ক্ষেতের মধ্যে বসে থাকতে পারবেন, কোনো লাভ হবে না। আসতে পারবেন, এখানে বসতেও পারবেন, কিন্তু আগামীকালকে এইরকম জান্নাতের বাগান আর থাকবে না। কারণ আজকে আলেম উলামারা এখানে আসবে, আল্লাহওয়ালা নেককার বান্দারা এখানে আসবে, কোরআনুল কারীম থেকে কথা বলবে, হাদিস পাক থেকে কথা বলবে, আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান বর্ণনা করবে। এই জায়গাটা আজকে যে এরকম জান্নাতের বাগান থাকবে, আগামীকালকে আপনি ওইখানে এখানে আসতে পারেন, বসতেও পারবেন, কোনো লাভ হবে না। এই জান্নাতের বাগান আগামীকালকে আপনি আর পাবেন না। এই জন্য এমনও তো হইতে পারে আজকের এই রাত্রটা কার জন্য জানি জীবনের শেষ রাত্র হয়ে যায়। এই কথাগুলো মনে করে, জীবনের শেষ রাত্রিটা মনে করে, আজকের এই রাত্রিটা জীবনের শেষ রাত্রি মনে করে, আজকের এই মাহফিলটা আপনার আমার জীবনের শেষ মাহফিল মনে করে, নিয়তটাকে যদি সাফ করে জান্নাতের বাগানের ভিতরে এসে বসতে পারি, আল্লাহ তাআলার দরবারে যদি ইস্তেগফার করতে পারি, আমার আল্লাহ তাআলা মুহাব্বত করে ভালোবেসে এমন তো হইতে পারে আপনার আমার পূর্বের জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দিতে পারে। পারে কি পারে না? আমার আল্লাহ তাআলা ইচ্ছা করলেই পারে। এই জন্য জান্নাতের বাগান আগামীকালকে আপনি পাবেন না। ইচ্ছা করলেও আগামীকালকে দোকানে অনেক সময় কাটাতে পারবেন, দোকানপাটে অনেক সময় নষ্ট করতে পারবেন, কিন্তু জান্নাতের বাগান আগামীকালকে এই উত্তর সন্ধ্যাদিল মধ্যপাড়া আপনার জন্য আর অপেক্ষা করবে না। আপনার জন্য দোকান আগামীকালকেও খোলা থাকবে, হায়াত থাকলে আপনার জন্য বাজার আগামীকালকে খোলা থাকবে। এই জন্য অনুরোধ থাকবে, আজকের এই মাহফিলটাকে জীবনের শেষ মাহফিল মনে করে, আজকের এই রাত্রিটা জীবনের শেষ রাত্রি মনে করে সকলেই জান্নাতের বাগানের ভিতরে চলে আসেন। কারণ এই জান্নাতের বাগানের ভিতরে আমি বলেছিলাম জান্নাতীরাই প্রবেশ করে। আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরে আমার উম্মতেরা শুনো, এই জান্নাতের বাগানের ভিতরে জান্নাতীরা প্রবেশ করে। এর মানে হলো জান্নাতের বাগানের ভিতরে যারা প্রবেশ করবে, আমার আল্লাহ তাআলা এই জান্নাতের বাগানের গেটে আমার আল্লাহ তাআলা ফেরেশতা দাঁড় করিয়ে রাখে। যখন কোন গুনাহগার বান্দা জান্নাতের বাগানের ভিতরে প্রবেশ করতে মনস্থ করে, ইচ্ছা করে, জান্নাতের বাগানের দিকে যখন অগ্রসর হয়, আমার আল্লাহ তাআলার ফেরেশতারা তার জীবনের গুনাহগুলি গেটে নিয়ে দাঁড়িয়ে থাকে।
নিষ্পাপ মাসুম বানাইয়া তার জান্নাতের বাগানের ভিতরে প্রবেশ করে দেয়। সুবহানাল্লাহ। নিষ্পাপ মাসুম বানাইয়া তাকে জান্নাতের বাগানের ভিতরে প্রবেশ করায়া দেয়, তার কোনো গুনাহ থাকে না। বলে আবার জান্নাতের বাগান থেকে বের হওয়ার পরে আপনার আমার জীবনের গুনাহগুলি গাড়ির মধ্যে চাপায়া দিবে। তবে যদি জান্নাতের বাগানের ভিতরে বসে আমার আল্লাহ তাআলার দরবারে দিলটাকে সাফ করে নিয়ত সহি করে যদি রব্বে কারীমের দরবারে ইস্তিগফার করতে পারি, আমার আল্লাহ তাআলার যদি মায়া লাগে, মহব্বত লাগে, এমনও তো হইতে পারে আপনার আমার জীবনের গুনাহগুলি মাফ করে দিতে পারে। পারে কিনা? আল্লাহ তাআলা ইচ্ছা করলেই পারে। কারণ আপনাকে আমাকে শয়তান ইবলিস ধোঁকা দিচ্ছে। আপনার আমার প্রকাশ্য শত্রু হলো ইবলিস। ইবলিস ইচ্ছা করলে আপনাকে আমাকে সামনেও নিতে পারে, ডানেও নিতে পারে, বামেও নিতে পারে। আমার আল্লাহ তাআলা ইবলিসকে ক্ষমতা দিয়েছেন। কারণ হলো ইবলিস শয়তানকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যেই দিন জান্নাত থেকে বের করে দিয়েছিল, ইবলিস আল্লাহ তাআলার দরবারে ফরিয়াদ করেছিল, মাওলা 9.5 লক্ষ বছর ইবাদত করলাম, বিনিময় কি দিবেন? কারণ দুনিয়া যখন কিয়ামত হয়ে যাবে, ময়দানে মহাশর যখন হয়ে যাবে, আপনি যখন মিজান লটকাবেন, কঠিন হাসরের ময়দানে যখন আপনি হিসাব কিতাব নেবেন, হিসাব কিতাব নেওয়ার পরে আপনি তো আপনার বান্দাদেরকে কাউকে জাহান্নামে কাউকে জান্নাতে প্রবেশ করাবেন, আমাকে তো আপনি জাহান্নামে দিবেন, বলে আমার বিনিময়টা কি দিবেন? 9.5 লক্ষ বছর যে আমি ইবাদত করলাম। আমার আল্লাহ তাআলা বললেন, ইবলিস তুমি যা চাও তা আজকে তোমাকে দিয়ে দিব। ইবলিস আল্লাহ তাআলার দরবারে ওই দিন চেয়েছিল, মাওলা যে আদম সন্তানের কারণে, যে আদমের কারণে আজকে আমি জান্নাত থেকে বের হয়ে যাইতেছি, আমাকে এমন একটা পাওয়ার, এমন একটা ক্ষমতা দিয়ে দেন, আমি যেন আপনার ওই আদম সন্তান গুলারে ইচ্ছা করলেই সামনে পিছনে ডানে বামে নিতে পারি। আমার আল্লাহ তাআলা বললেন, যা দিয়ে দিলাম। ইবলিস শয়তানকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমতা দিয়ে দিলেন। ইবলিস ইচ্ছা করলে আপনাকে আমাকে ডানেও নিতে পারে, বামেও নিতে পারে, সামনেও নিতে পারে, পিছনেও নিতে পারে, কিন্তু আমার আল্লাহ তাআলা বলে দিল, রে ইবলিস, আমি আল্লাহ তাআলা তোমাকে আমার বান্দার সামনটাও দিলাম, পিছনটাও দিলাম, ডান দিকটাও দিলাম, বাম দিকটাও দিলাম, কিন্তু দুইটা দিক আমি আল্লাহ তাআলা নিজের কাছে রেখে দিছি রে ইবলিস। আমার কোন বান্দা যখন 100 বছর যদি গুনাহ করে, উপরের দিকে হাতটা উঠাইয়া যদি আমি আল্লাহ তাআলার দরবারে মুনাজাত করে, ওই মুনাজাতটা যদি মুনাজাতের মতো মুনাজাত হয়, নিয়তটা যদি সহি থাকে, আমি আল্লাহ তাআলা ওই বান্দার 100 বছরের গুনাহগুলি মাফ করে দিব। সুবহানাল্লাহ।
বলে আরেকটা দিক আমি আল্লাহ তাআলা আমার কাছে রাখলাম, আমার কোন বান্দা যখন গুনাহ করার পরে নিজের গুনার প্রতি অনুতপ্ত হয়ে নিজের ভুলগুলা বুঝতে পেরে, নিজের ভুল বোঝার পরে আমার কোন বান্দা যখন নিচের দিকে আমি আল্লাহ তাআলার কুদরতি পায়ের মধ্যে সিজদা লাগায়া দেয়, আমি আল্লাহ তাআলার আরশে আজিমের মধ্যে মহব্বতের ঢেউ উঠে যায়। আমি আল্লাহ তাআলার সঙ্গে সঙ্গে ওই বান্দার 100 বছর যদি গুনাহ করে তার জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দেয়। সুবহানাল্লাহ। তো এই জান্নাতের বাগানের ভিতরে একটা সুযোগ আল্লাহ তাআলা আপনার আমার জন্য রেখে দিয়েছেন। যদি আজকে এই জান্নাতের বাগানের ভিতরে বসে আল্লাহ তাআলার দরবারে মুনাজাত করতে পারি, আমার আল্লাহ তাআলা তো আপনার আমার জীবনের গুনাহগুলি মাফ করে দিতে পারে, পারে কিনা? আল্লাহ তাআলা পারে। যদি আপনি আমি আপনার আমার জীবনের গুনাহগুলিকে স্মরণ করে নিজের ভুলের প্রতি অনুতপ্ত হয়ে যদি রব্বে কারীমের দরবারে ইস্তেগফার করি, তাওবা করি, মুনাজাত করি, আপনার আমার জীবনের গুনাহগুলি আমার আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এই জন্য আমি এখানে আয়াত কারিমা তেলাওয়াত করেছিলাম যে আমার আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে ইরশাদ করে দিয়েছেন। দেখেন, আমি প্রথমেই বললাম যে আজকের এই মাহফিল আপনি ইচ্ছা করলে আগামীকালকে পাবেন না। আগামীকালকে এই ময়দানে জায়গাটাই জমিনের জায়গায় পড়ে থাকবে, কিন্তু এইরকম জান্নাতের বাগান আপনার নসিবে থাকবে না। আমি আয়াত কারিমা তেলাওয়াত করেছিলাম, আমার আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। এর দুনিয়ার মানুষ শুনো শুনো শুনো, মৃত্যু থেকে তোমরা যেখানে পলায়ন করো না কেন, যেখানেই অবস্থান করো না কেন, সুদীর্ঘ কোনো পাহাড়ের উপরেও যদি অবস্থান করো, কাছের কোনো ঘরের ভিতরেও যদি অবস্থান করো, আমার মালাকুল মউত আজরাইল তুমি যেখানেই থাকো না কেন তোমাকে ওইখান থেকে গ্রাস করবে, তোমার রূহটাকে কবজ করে নিয়ে আসবে। পালানোর কোনো রাস্তা থাকবে না, পালানো সম্ভব না, মৃত্যু থেকে কেউ বাঁচতে পারবে না। প্রত্যেকটা প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। এই জন্য আজকের এই মাহফিলটাকে নিজের জীবনের শেষ মাহফিল মনে করে মরণের কথাগুলো স্মরণ করে চলে আসুন জান্নাতের বাগানে। এই জান্নাতের বাগানে আল্লাহওয়ালা বান্দারা বসবে, নেককার বান্দারা বসবে, তাদের চেহারার দিকে তাকাইলে আমার আল্লাহ তাআলা আপনার আমার জীবনের সগীরা গুনাহগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এই জান্নাতের বাগানের ভিতরে যদি আসতে পারি, আমার আল্লাহ তাআলা আপনার আমার জীবনের গুনাহগুলি মাফ করে দিতে পারে। তারপরে যদি মারা যায় কোনো দুঃখ থাকবে না, টেনশন থাকবে না, চিন্তা থাকবে না। যদি জীবনের গুনাহ থাকে, গুনাহগার অবস্থায় যদি মারা যায়, একবার চিন্তা করুন কবরের ভিতরে আপনার আমার কি অবস্থা হবে। আমি এখানে হাদিস শরীফ তেলাওয়াত করেছিলাম, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের মধ্যে ইরশাদ করে দিয়েছেন, ইস্তাইলু লিল মাউত ক্বাবলা নুজুলি মালাকিল মাউত। এরে আমার উম্মতেরা শোনো, মালাকুল মউত আজরাইল তোমাদের সামনে আসার আগে আগে সকলেই মউতের জন্য রেডি হয়ে যাও, মউতের প্রস্তুতি নাও। মালাকুল মউত আজরাইল তোমার সামনে উপস্থিত হওয়ার আগে আগে মউতের জন্য রেডি হও, মউতের জন্য প্রস্তুত হয়ে যাও। কারণ কখন কোন দিন কোন টাইমে কার মউত হয়ে যাবে কেউ বলতে পারি? কেউ বলতে পারি না কোন সময় কার মরণ চলে আসবে। আসার বেলায় একটা সিরিয়াল আছে, আপনার আমার আগে আমার বাবা এসেছে, বাবার আগে দাদা এসেছে, দাদার আগে দাদার বাবা এসেছে। এইরকম ভাবে সিরিয়াল টু সিরিয়াল একজনের পর একজন দুনিয়াতে আসলাম, কিন্তু দুনিয়া থেকে বিদায় নেব, দুনিয়া থেকে বিদায় নেওয়ার কোনো সিরিয়াল নাই। কে কোন সময় বিদায় নিব বলতে পারি না। এই জন্য জীবনের শেষ মাহফিল মনে করে আসুন চলে আসি আজকের এই জান্নাতের বাগানে। এই জান্নাতের বাগান থেকে যদি আপনার আমার জীবনের গুনাহগুলি মাফ করে যেতে পারি, তাহলে আপনার আমার জীবন কামিয়াব হবে। এই জান্নাতের বাগানটা যে সাজাইল এত কষ্ট করে, তাহলে তাদের এই কষ্টগুলোও সার্থক হবে। এতগুলা টাকা খরচ করে জান্নাতের বাগান সাজাইল, এই জান্নাতের বাগান রেখে যদি আপনি আমি দোকানে সময় নষ্ট করলাম, অযথা বাড়িতে বসে সময় নষ্ট করলাম, আহারে আফসোস, এত টাকা খরচ করে জান্নাতের বাগান সাজায় লাভ কি হইল? আপনি আমি আমার সামনে জান্নাতের বাগানটাকে রাইখা অযথা দোকানপাটের মধ্যে সময়গুলা নষ্ট করলাম। মনে করতেছেন যে আমার ভালো লাগে না, জান্নাতের বাগানে যাই না। না না না, আমার আল্লাহ তাআলা আপনাকে কবুল করে না, এই জন্য আপনি জান্নাতের বাগানের ভিতরে আসতে পারেন না। কারণ আপনার প্রকাশ্য দুশমন, প্রকাশ্য শত্রু ইবলিস আপনার পিছনে লেগে আছে। আপনি সামনের দিকে আগাইলে ইবলিস আপনাকে পিছন থেকে টানে, কই যাস, আরে কই যাস, কই যাস, ওই জান্নাতের বাগানে গেলে তো তোর জীবনের গুনাহগুলি মাফ হয়ে যাবে, জান্নাতের বাগানে যাওয়া যাবে না। ইবলিসের ধোকায় পড়ে যারা এখনো রাস্তাঘাটে আছি, অযথা সময় নষ্ট করতেছি, আর অযথা সময় নষ্ট না করে সকলে জান্নাতের বাগানের ভিতরে চলে আসুন। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, যে আমার আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। বলে মৃত্যু থেকে, মরণ থেকে তোমরা যেখানে পলায়ন করো না কেন, কেউ মরণ থেকে পলায়ন করে বাঁচতে পারবে না। প্রত্যেকটা প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। এই জন্য আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, ইস্তাইল্লু লিল মাউত ক্বাবলা নুজুলি মালাকিল মাউত। বলে মালাকুল মউত তোমার সামনে উপস্থিত হওয়ার আগে আগে সকলেই মউতের জন্য প্রস্তুত হয়ে যাও, কারণ কখন কোন সময় কোন টাইমে কার মৃত্যুর পরোয়ানা জারি হয়ে যায় কেউ বলতে পারে না, কেউ বলতে পারবে না। বলে মরণের আগে যদি মরণের প্রস্তুতিটা নিতে পারি, ইমানদার হয়ে যদি মৃত্যুবরণ করতে পারি, আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বলে ইমানদারের মৃত্যুটা আমার আল্লাহ তাআলা এত সহজ এত সহজ করে দিবেন। বলে রুটি বানানোর জন্য আটার খামির করা হয় না, আটার দলা রেডি করা হয় না, রুটি বানানোর জন্য ময়দাটাকে একত্রিত করে মাখার পরে যে একটা খামির তৈরি করে, বলে ওইটার মাঝখানে যদি একটা চুল থাকে, ওই চুলটাকে টান দিয়ে বের করলে যে এরকম বোঝা যাবে না, আটা কষ্ট পাবে না, বুঝতেও পারবে না। বলে ওই রকম ভাবে সেম টু সেম ইমানদারের রূহটা আমার আল্লাহ তাআলা মালাকুল মউত আজরাইলকে দিয়ে কবজ করাবে। ইমানদার বান্দা টেরও পাবে না, তার রূহটা কবজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর যদি বেঈমান মুশরিক হয়ে মৃত্যুবরণ করি, আপনার আমার মরণটাও কষ্ট হবে, কবরের জিন্দেগিটাও কষ্ট হবে, মরণটাও কষ্ট হবে, কবরের জিন্দেগিটাও কষ্ট হবে। এই জন্য মরার আগে মালাকুল মউত আজরাইল আমাদের সামনে আসার আগে আগে প্রত্যেককেই মউতের জন্য প্রস্তুতি নিতে হবে। মালাকুল মউত আজরাইল আমাদের সামনে কখন চলে আসে জানি না, এই জন্য প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা ঘন্টা, প্রত্যেকটা সময়ে সব সময় প্রস্তুত থাকতে হবে যে কোন সময় মারা যাব কোনো গ্যারান্টি নাই। ওই রকম চিন্তা যার ভিতরে থাকবে তার দ্বারা কোনোদিন কোনো গুনাহের কাজ করা সম্ভব হবে না, তার দ্বারা কোনোদিন কোনো গুনাহের কাজ করা সম্ভব হবে না। তো আমি আয়াতের সারমর্ম নিয়ে, হাদিসের সারমর্ম নিয়ে এশারের নামাজের পরে আবার ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ আলোচনা করব। যতটুকু আলোচনা করলাম ভুলভ্রান্তি যেন আল্লাহ তাআলা মাফ করে। এবং অনুরোধ থাকবে যারা আসি নাই সকলেই অল্প কিছুক্ষণের মধ্যে এশারের নামাজের আজান হবে, মসজিদে এশারের নামাজের জামাত হবে, সকলেই জামাতে নামাজ আদায় করার জন্য মসজিদে চলে আসেন। এশারের নামাজের পরে আবার ধারাবাহিকভাবে আমাদের মাহফিলের কার্যক্রম চলবে। নামাজ পড়ে সকলেই প্যান্ডেলের ভিতরে এসে বসে পড়বেন ইনশাআল্লাহ। এরে আমার উম্মতেরা শোনো, মালাকুল মউত আজরাইল তোমাদের কাছে আসার আগে আগে সকলেই মউতের জন্য প্রস্তুত হয়ে যাও, কারণ কখন কোন সময় কার জন্য মালাকুল মউত আজরাইল চলে আসবে কেউ বলতে পারি না। এই জন্য অনুরোধ থাকবে যারা এখনো রাস্তাঘাটে ঘোরাফেরা করতেছে, আর অযথা সময় নষ্ট না করে সকলেই জান্নাতের বাগানের ভিতরে এসে বসে পড়ি, কারণ আজকের এই মাহফিলটা এমন হইতে পারে আপনার আমার জীবনের শেষ মাহফিল। আজকের এই মাহফিল এমন হইতে পারে আপনার আমার জীবনের শেষ মাহফিল। আগামীকালকে এইরকম মাহফিল আর আপনার আমার হায়াতে নাও থাকতে পারে। আগামীকালকে যদিও বেঁচে থাকি এরকম জান্নাতের বাগান আপনার আমার নসিবে আর নাও থাকতে পারে। এই জন্য সকলে জান্নাতের বাগানের ভিতরে চলে আসি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে যে কথাটা বলেছেন, মালাকুল মউত আজরাইল তোমাদের সামনে আসার আগে আগে মউতের জন্য প্রস্তুত হয়ে যাও। এরে আমার মুরব্বী বাবাজিরা ও যুবক ভাইয়েরা, আর কত যত সময় নষ্ট করবা, আসো না একটু জান্নাতের বাগানের ভিতরে বসে নিজের জীবনের গুনাহগুলো মাফ করাও। মালাকুল মউত আজরাইল তোমাদের সামনে আসার আগে আগে মউতের জন্য প্রস্তুতি নিয়ে নাও। মালাকুল মউত আজরাইল আপনার আমার সামনে আসার আগে আগে যদি মউতের জন্য প্রস্তুত হতে পারি, ইমানদার মুমিন যদি হতে পারি, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বলে ইমানদার মুমিন যারা হবে তাদের রূহটা মালাকুল মউত আজরাইল কিরকম ভাবে কবজ করবেন। ইমানদার মুমিন যদি হতে পারি, আপনার আমার রূহটা মালাকুল মউত আজরাইল কবজ করার জন্য যখন চলে আসবে, বলে আমার আল্লাহ তাআলা প্রত্যেকটা মুমিন ইমানদারকে এমন একটা পাওয়ার, এমন একটা ক্ষমতা দিয়ে দিবেন। বলে মউতের সময় যখন মালাকুল মউত আজরাইল তার রূহটা কবজ করার জন্য চলে আসবে, কোন মুমিন বান্দার, ইমানদার বান্দার হাতের দিক দিয়ে তার রূহটা কবজ করার জন্য যখন মালাকুল মউত আজরাইল অগ্রসর হতে থাকবে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মুবারক সাক্ষী দেয়, বলে ওই ইমানদার বান্দার হাতের দিক থেকে আওয়াজ আসবে, রে আজরাইল সাবধান, থামো, তুমি আমার হাতের দিক দিয়ে তুমি আমার রূহটা কবজ করতে পারবে না। মালাকুল মউত আজরাইল বড় আশ্চর্য হয়ে যায়, আরে আল্লাহ তাআলা কেমন বান্দার কাছে পাঠাইলো, তার রূহটা কবজ করতে দেয় না। মালাকুল মউত আজরাইল আল্লাহ তাআলার দরবারে ফেরত চলে যাবে। ওই ইমানদার বান্দার হাতের দিক দিয়ে যখন তার রূহটা কবজ করতে আসবে, সে যখন বাধা দিবে, মালাকুল মউত আজরাইল জিজ্ঞাসা করবে, রে ইমানদার, এরে আল্লাহর বান্দা, তোমার এই হাতের দিক দিয়ে তোমার রূহটা কবজ করতে পারবো না, কারণ কি? ওই ইমানদার বান্দার হাতের দিক থেকে আওয়াজ আসবে, রে আজরাইল, আমার এই হাতের দিক দিয়ে তুমি আমার রূহটা কবজ করতে পারবে না, কারণ হলো আমার এই হাত দিয়ে আমি দুনিয়াতে আল্লাহ তাআলার রাস্তায় দান করেছিলাম, আমার এই হাত দিয়ে আমি দুনিয়াতে ইয়াতীমদের মাথার মধ্যে হাত বুলিয়েছিলাম, এই জন্য আমার এই হাতের দিক দিয়ে তুমি আমার রূহটা কবজ করতে পারবে না। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার দরবারে চলে যায়, গিয়ে বলে, মাওলা কার কাছে পাঠাইলেন? আপনার ওই ইমানদার বান্দার হাতের দিক দিয়ে তার রূহটা কবজ করতে গেলাম, দেয় না। আল্লাহ তাআলা বলবেন, এরে আজরাইল কেন দেয় না? ওই ইমানদার বান্দা দেয় না কেন, কারণ কি? আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলাকে বলবেন, মাওলা আপনার ওই ইমানদার বান্দা হাতের দিক দিয়ে তার রূহটা রুহটা কবজ করতে দেয় না, কারণ হলো তার ওই হাত দিয়ে আপনি আল্লাহ তাআলার রাস্তায় দান সদকা করেছিল, এই হাতটাকে ব্যবহার করে ইয়াতীমদের মাথার মধ্যে হাত বুলিয়েছিল, এই জন্য তার হাতের দিক দিয়ে তার রুহটা কবজ করতে দেয় না। আমার আল্লাহ তাআলা বলবেন, আরে আজরাইল, আমার ওই ইমানদার বান্দা সত্য কথা বলেছে, যাও অন্য কোথাও দিয়ে গিয়ে চেষ্টা করো। মালাকুল মউত আজরাইল আবার ওই ইমানদার বান্দার পায়ের দিক দিয়ে তার রুহটা কবজ করার জন্য চলে আসবে। ইমানদার বান্দার পায়ের দিক থেকে আমার আল্লাহ তাআলার কুদরতি ভাবে আওয়াজ আসবে, রে আজরাইল সাবধান, থামো থামো, আমার এই পায়ের দিক দিয়েও তুমি আমার রুহটা কবজ করতে পারবে না। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আশ্চর্য হয়ে যায়, হারে হাতের দিক দিয়ে গেলাম রুহটা কবজ করতে দিল না, পায়ের দিক দিয়ে আসলাম তার রুহটা কবজ করতে দেয় না, কারণ কি? ওই ইমানদার বান্দাকে জিজ্ঞাসা করবে, এরে আল্লাহর বান্দা, আপনার এই পায়ের দিক দিয়ে আপনার রুহটা কবজ করতে পারবো না কেন, কারণ কি? ওই ইমানদার বান্দার পায়ের দিক থেকে আওয়াজ আসবে, রে আজরাইল, আমার এই পায়ের দিক দিয়ে তুমি আমার রুহটা কবজ করতে পারবে না, কারণ হলো আমার এই পাটাকে ব্যবহার করে করে আমি জুমার নামাজ আদায়ের জন্য আল্লাহ তাআলার ঘর মসজিদে গিয়েছিলাম। সুবহানাল্লাহ। আমার এই পাটাকে ব্যবহার করে করে ঈদের নামাজ আদায়ের জন্য ঈদগাহে গিয়েছিলাম, জামাতে নামাজ আদায়ের জন্য পাঁচ ওয়াক্ত মসজিদে গিয়েছিলাম। আমার এই পাটাকে ব্যবহার করে করে দুনিয়ায় যখন কোনো জায়গায় জান্নাতের বাগান সাজানো হতো, আল্লাহ এবং আল্লাহর রাসূলের শান মান বর্ণনা করা হতো, আমি আমার এই পাটাকে ব্যবহার করে করে ওই জান্নাতের বাগানের মধ্যে হাজিরা দিতাম। এই জন্য আমার এই পায়ের দিক দিয়ে তুমি আমার রূহটা কবজ করতে পারবে না। আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আবার আল্লাহ তাআলার দরবারে চলে যাবে, মাওলা কার কাছে পাঠাইলেন, কার কাছে পাঠাইলেন, তার রূহটা তার পায়ের দিক দিয়েও কবজ করতে দেয় না। আমার আল্লাহ তাআলা বলবেন, রে আজরাইল, যাও অন্য কোথাও দিয়ে চেষ্টা করো। ওই ইমানদার বান্দার মুখের দিক দিয়ে আজরাইল আবার আসবে তার রূহটা কবজ করার জন্য। ওই ইমানদার বান্দার মুখের দিক দিয়ে যখন তার রূহটা কবজ করার জন্য চলে আসবে, ওই ইমানদার বান্দার মুখের দিক থেকে আবার আল্লাহ তাআলার কুদরতি ভাবে ইমানদার বান্দার মুখের দিক থেকে আওয়াজ আসবে, রে আজরাইল সাবধান, থামো, আমার এই মুখের দিক দিয়েও তুমি আমার রূহটা কবজ করতে পারবে না। আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আশ্চর্য হয়ে যায়, কেন রে আপনার এই মুখের দিক দিয়ে আপনার রূহটা কবজ করতে পারবো না? ওই ইমানদার বান্দার মুখের দিক দিয়ে আওয়াজ আসবে, রে আজরাইল, আমার এই মুখের দিক দিয়ে তুমি আমার রূহটা কবজ করতে পারবে না, কারণ হলো আমার এই জবানটাকে ব্যবহার করে করে, আমার এই মুখটাকে ব্যবহার করে আমি আল্লাহ তাআলার কালাম কুরআনুল কারীম তেলাওয়াত করেছিলাম। আমার এই জবানটাকে ব্যবহার করে করে আমি আল্লাহ তাআলার জিকির আজকার করেছিলাম। আমার এই জবানটাকে ব্যবহার করে আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে দুরূদ সালাম পড়েছিলাম, এই জন্য আমার এই জবান দিয়ে তুমি আমার রূহটা কবজ করতে পারবে না। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার আশ্চর্য হয়ে চলে যাবে আল্লাহ তাআলার দরবারে। মাওলা কার কাছে পাঠাইলেন? আপনার ওই ইমানদার বান্দার হাতের দিক দিয়ে গেলাম দেয় না, পায়ের দিক দিয়ে গেলাম রূহটা কবজ করার জন্য দেয় না, বলে তার মুখের দিক দিয়ে গেলাম তার রূহটা কবজ করার জন্য দেয় না। আমার আল্লাহ তাআলা বলবেন, রে আজরাইল, যাও যাও অন্য কোথাও দিয়ে চেষ্টা করো, যাও অন্য কোথাও দিয়ে চেষ্টা করো। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার ওই ইমানদার বান্দার কানের দিক দিয়ে চলে আসবে তার রূহটা কবজ করার জন্য। ওই ইমানদার বান্দার কানের দিক থেকে আবার আওয়াজ আসবে, আজরাইল সাবধান থাকো, আমার এই কানের দিক দিয়ে তুমি আমার রূহটা কবজ করতে পারবে না। ওই ইমানদার বান্দাকে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করবে, রে আল্লাহর বান্দা, কেন আপনার এই কানের দিক দিয়ে আপনার রূহটা কবজ করতে পারবো না? ওই ইমানদার বান্দার কানের দিক থেকে আওয়াজ আসবে, রে আজরাইল, আমার এই কানের দিক দিয়ে তুমি আমার রূহটা কবজ করতে পারবে না। কারণ হলো দুনিয়ায় যখন কেউ আল্লাহ তাআলার কালাম কোরআনুল কারীম তেলাওয়াত করত, দুনিয়ায় যখন কেউ আল্লাহ এবং আল্লাহর রাসূলের শান ও মান বর্ণনা করত, আমার এই কানটাকে ব্যবহার করে করে আমি আল্লাহর কালাম কোরআনুল কারীমের তেলাওয়াত শুনতাম। আমার এই কানটাকে ব্যবহার করে করে দুনিয়ায় যখন কেউ আল্লাহ এবং আল্লাহর রাসূলের শান ও মান বর্ণনা করা হতো, আমি আমার এই কানটাকে ব্যবহার করে করে ওইগুলা শুনতাম। এই জন্য আমার এই কানের দিক দিয়ে তুমি আমার রূহটা কবজ করতে পারবে না। তো এই জান্নাতের বাগানের ভিতরে যদি এসে বসি, আল্লাহওয়ালা বান্দারা কথা বলবে, নেককার আলেম উলামারা কোরআনুল কারীম থেকে কথা বলবে, কোরআনুল কারীমের তেলাওয়াত শোনা হবে, কোরআনুল কারীম থেকে কথা বলবে, আল্লাহ এবং আল্লাহর রাসূলের শান ও মান বর্ণনা করা হবে। হতে হতে পারে এই উসিলায় ওই দিন আল্লাহ তাআলা আমাদেরকে নেককার বানায়া ওই রকম একটা ব্যবস্থা আমাদের জন্য করে দিতে পারে। এই জন্য সকলেই জান্নাতের বাগানের ভিতরে চলে আসেন। ইমানদার বান্দার ওই কানের দিক থেকে আওয়াজ আসবে, রে আজরাইল, আমার এই কানের দিক দিয়ে তুমি আমার রূহটা কবজ করতে পারবে না। কারণ হলো আমার এই কানটাকে ব্যবহার করে করে দুনিয়ায় যখন কেউ আল্লাহর কালাম কোরআনুল কারীম তেলাওয়াত করত, আমার এই কানটাকে ব্যবহার করে আমি আল্লাহর কালাম কোরআনুল কারীমের তেলাওয়াত শুনতাম। আমার এই কানটাকে ব্যবহার করে করে দুনিয়ায় যখন কেউ আল্লাহ এবং আল্লাহর রাসূলের শান মান বর্ণনা করত, আমার এই কানটাকে ব্যবহার করে করে আমি তাদের মুখ থেকে আল্লাহ এবং আল্লাহর রাসূলের শান মান শুনতাম। এই জন্য আমার এই কানের দিক দিয়ে তুমি আমার রূহটা কবজ করতে পারবে না। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার আল্লাহ তাআলার দরবারে চলে যাবে। মাওলা কার কাছে পাঠাইলেন, কেমন বান্দার রূহ কবজ করার জন্য পাঠাইলেন?
তার হাতের দিকে গেলাম, পায়ের দিকে গেলাম, কানের দিক দিয়ে, মুখের দিক দিয়ে গেলাম, কানের দিক দিয়ে গেলাম, তার রূহটা কবজ করতে দেয় না। আমার আল্লাহ তাআলা বলবে, রে আজরাইল, যাও অন্য কোথাও দিয়ে চেষ্টা করো, যাও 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 অন্য কোথাও দিয়ে চেষ্টা করো। আবার আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই ইমানদার বান্দার চোখের দিক দিয়ে তার রূহটা কবজ করার জন্য চলে আসবে। বলে ওই ইমানদার বান্দার চোখের দিক দিয়ে অগ্রসর যখন হতে থাকবে, ওই ইমানদার বান্দার চোখের দিক থেকে আওয়াজ আসবে, রে আজরাইল সাবধান থামো, তুমি আমার এই চোখের দিক দিয়ে আমার রূহটা কবজ করতে পারবে না। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার জিজ্ঞাসা করবে, রে আল্লাহর বান্দা, রে ইমানদার, কেন আপনার এই চোখের দিক দিয়ে আপনার রূহটা কবজ করতে পারবো না? আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করার পরে ওই ইমানদার বান্দা উত্তর দিবে, আমার এই চোখের দিক দিয়ে তুমি আমার রূহটা কবজ করতে পারবে না, কারণ হলো আমার এই চোখটাকে ব্যবহার করে করে আমি আল্লাহর কালাম কোরআনুল কারীম দেখে দেখে তেলাওয়াত করতাম, এবং আমার এই চোখটাকে ব্যবহার করে দুনিয়াতে আমি নেককার আল্লাহ ওয়ালা বান্দাদের চেহারা দেখতাম, এই জন্য আমার এই চোখের দিক দিয়েও তুমি আমার রূহটা কবজ করতে পারবে না। সুবহানাল্লাহ। ইমানদার বান্দাকে আমার আল্লাহ তাআলা এত পাওয়ার, এত ক্ষমতা দিয়ে দিবেন। মালাকুল মউত আজরাইল আবার আল্লাহ তাআলার দরবারে ফিরে যাবে। মাওলা কার কাছে পাঠাইলেন, কার রূহ কবজ করার জন্য পাঠাইলেন? হাতের দিক দিয়ে গেলাম না করে দেয় না, পায়ের দিকে গেলাম দেয় না, বলে তার কানের দিকেও গেলাম না করে, চোখের দিকেও গেলাম দেয় না, মুখের দিক দিয়েও গেলাম দেয় না। ও আল্লাহ, এখন কি করব? আমার আল্লাহ তাআলা বলবে, রে আজরাইল, যাও যাও যাও, তোমার এই হাতের তালুর মধ্যে আমি আল্লাহ তাআলার নামখানা লিখে ওই ইমানদার বান্দার চোখের সামনে তুলে ধরো। বলে আমি আল্লাহ তাআলার নামের নূরের তাজাল্লি দেখে রব্বে কারীমের সঙ্গে মোলাকাতের জন্য ইমানদারের রূহটা পাগল পারা হয়ে নিজে থেকে বের হয়ে আসবে। সুবহানাল্লাহ। যদি ইমানদার হতে পারে, আর যদি বেঈমান হয়, বেঈমানের মরণটা কিরকম হবে? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করে দিয়েছেন, বলে বেঈমান মুনাফিকদের মৃত্যু আমার আল্লাহ তাআলা কত কঠিন করে দিবে। একটা জীবিত উটকে যদি তার চামড়াটাকে ছিলানো হয়, বলে এরকম ভাবে চামড়াটা ছিলানোর পরে আবার চামড়াটা লাগানো হয়, ওই রকম ভাবে একটা উটকে যদি 100 বার ছিলানো, আবার তার চামড়াটাকে তার গায়ের মধ্যে লাগাইলে যতটুকুন কষ্ট হবে, তার চাইতে বেশি কষ্ট হবে একটা বেঈমান মুনাফিকের রূহটা যখন আজরাইল কবজ করবে। তো এই জন্য যদি ইমানদার হতে পারে, মউতের সময়ও আমার আল্লাহ তাআলা আমাদেরকে এত পাওয়ার, এত ক্ষমতা দিয়ে দিবেন, কবরের জিন্দেগিটাকে আমার আল্লাহ তাআলা উজালা করে দিবেন। মরার পরে জিন্দেগিটাও উজালা হবে, কবরের জিন্দেগিটাও আমার আল্লাহ তাআলা সুখময় করে দিবে। ময়দানে মহাশরের মধ্যে আমার আল্লাহ তাআলা আপনার আমার আমলনামাটা ডান হাতের মধ্যে দিবে, কারণ বেঈমান মুনাফিক মুশরিকদের আমলনামা আমার আল্লাহ তাআলা বাম হাতে দিবেন।
বাম হাতে আমলনামা পাওয়ার পরে ওই দিন যদি আফসোস করে আর কোনো লাভ হবে না। এই জন্য হায়াতের জিন্দেগিতে থাকা অবস্থায় এই হায়াতের জিন্দেগির ইজ্জত কদর করা লাগবে। ইমানদার মুমিন হয়ে যদি ইন্তেকাল করতে পারি, আপনার আমার জিন্দেগিটা সুখময় হবে, কবরের জিন্দেগিটাও আমার আল্লাহ তাআলা সুখময় করে দিবে। কারণ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বলে কোন ইমানদার মুমিন বান্দাকে যখন আমার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ইমানদার মুমিন বান্দাদেরকে যখন কবরের মধ্যে শোয়ানো হয়, বলে আমার আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে অর্ডার দিয়ে দেয়, রে ফেরেশতারা, তাহাতা জাসাদিহি ফিরাশাল জান্নাহ, আমার ওই ইমানদার বান্দার দেহটা আমি আল্লাহ তাআলা মাটিতে শোয়াবো না, মাটিতে শুইলে কষ্ট পাবে। তাহাতা জাসাদিহি ফিরাশাল জান্নাহ, যাও যাও যাও, তার জিসিমের নিচে, তার দেহের নিচে, তার ওই বডিটার নিচে, তার কবরের মধ্যে জান্নাতি বিছানা বিছায়া দাও। সুবহানাল্লাহ। তো এই জন্য ইমানদার হয়ে মুমিন হয়ে যদি ইন্তেকাল করতে পারি, তাহলে আপনার আমার জীবনটা সুখময় হবে। ইমানদার মুমিন ওই লোকগুলা হবে যাদের দ্বারা কোনোদিন গুনাহের কাজ করা সম্ভব হবে না, খারাপ কাজ করা সম্ভব হবে না, পাঁচ ওয়াক্ত নামাজ যাদের দ্বারা কোনোদিন কাজা হবে না, ওই লোকগুলা ইমানদার মুমিন বান্দা হবে। এই জান্নাতের বাগানের আওয়াজ শোনার পরেও বাড়িতে বসে থাকবে না, জান্নাতের বাগানের ভিতরে চলে আসবে। তো অনুরোধ থাকবে, এখনো যারা জান্নাতের বাগানের ভিতরে আসে নাই, সকলেই অনুগ্রহ করে আজকের এই জান্নাতের বাগানের ভিতরে চলে আসি। কারণ আজকের এই জান্নাতের বাগানের উসিলায় আমার আল্লাহ তাআলা এই জান্নাতের বাগানের ভিতরে আসার কারণে, বসার কারণে মনে হইতে পারে আপনার আমার জীবনের গুনাহগুলি আমার আল্লাহ তাআলা মাফ করে দিতে পারে। এই জান্নাতের বাগানের উসিলায় যদি আপনার আমার জীবনের গুনাহগুলি মাফ করে দিতে পারি, আল্লাহ তাআলা মওতের সময় ইমানদারের যে পাওয়ার, যে ক্ষমতা, ওইটাও আমাদের দিবেন। মরার পরে কবরের মধ্যে আমার আল্লাহ তাআলা আপনার আমার কবরটাকে জান্নাতের বাগান বানায়া দিবেন। তো এই জন্য অনুরোধ থাকবে, যারা এখন এদিক সেদিক ঘোরাফেরা করতেছি, আর অযথা সময় নষ্ট না করে সকলেই জান্নাতের বাগানের ভিতরে চলে আসি। রব্বে করিম, যতটুকু আলোচনা করলাম, যা কিছু বললাম, ভুলভ্রান্তি যেন আল্লাহ তাআলা মাফ করে দেয় এবং আমার এই।